নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু কাঁচকলা দিয়ে পোনা মাছের ঝোল। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি 500 গ্রাম জ্যান্ত পোনা মাছ নিয়েছি। মাছটা ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মেখে নেব। মেখে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে আমি 2 চামচ রাঁধুনি দিয়ে দিলাম আর দিলাম কাঁচা লঙ্কা। এবার একটু জল আর আদা কুচি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম তাতে সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম, যাতে মাছ ভাজার সময় মাছগুলো কড়াইতে লেগে না যায়। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। খুবই সিম্পল, কিন্তু খেতে দারুণ লাগে। জ্যান্ত মাছের ঝোল তো এমনিতেই টেস্ট হয়, আর এরকম হালকা পাতলা করে রান্না করলে পাতলা ঝোল খেতে দারুণ হয়েছিল কিন্তু। আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। তারপর ওই তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আলু আর কাঁচকলা কেটে রেখেছি, সেই আলু কাঁচকলাগুলো দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করব না, হালকাই ভাজবো। আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম, রাঁধুনি, কাঁচা লঙ্কা আর আদা, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দেব হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার একটু জল দিয়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা টমেটো। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। একটু ঝোলটা পাতলাই হবে। এবার নেড়ে চেড়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ। এবার ঢেকে রাখলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে খুব ভালো করে। এবার দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আবার আলু কাঁচকলা দিয়ে পোনা মাছের ঝোল। খুবই সিম্পল রান্নাটা। এবার ঢেকে রেখেছি, ফুটে গেছে মাছগুলো খুব ভালো করে। রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।